গল্প শুধু গল্প নয়, কিছু গল্প বাস্তবতার কথা কয়, যেখানে ভালো মানুষও ভুল বোঝে আর কিছু আচরণ মনের ভেতরে ভয় তৈরি করে। পরের দিন আরিফের কথা মতোই মেহেজাবিন পড়তে গেল আরিফের রুমে। দরজার সামনে দাঁড়িয়ে একটু থেমে তারপর নক করল। দরজা খুলে দিল আরিফ। মেহেজাবিন ভেতরে ঢুকতেই দেখে আরিফের দুইজন বন্ধু খাটে বসে আছে আর দুজন অন্য রুমে। মেহেজাবিন একটু ইতস্তত করে গেল, তবুও সে নিজেকে সামলে নিল। আরিফ ভদ্রভাবে বলল বসতে। পাশেই একটা টেবিল, দুটো Chair.
Please sit down.
Thanks, I will.
Mehjabin চেয়ারে বসল।
Good to see you.
আরিফও টেবিলের ওপাশে চেয়ারে বসল।
Okay, so for the next part, we need the data from last week.
শুরু হলো ইংরেজির পড়া। কিন্তু পড়ার মাঝেও মেহেজাবিনের
Right, I have it here. Is this the graph?
Yes, that's it.
কানে আসছিল খাটের উপর বসা বন্ধুদের ফিসফিস কথা। ওরা কি যেন বলছিল, প্রেমের প্রস্তাব, মেয়েটা সুন্দর, আরিফকে বলবি নাকি, এমন কিছু কথা। মেহেজাবিন সবটা পরিষ্কার শুনতে পায়নি, কিন্তু বুঝে ফেলেছিল কথাগুলো তাকে নিয়েই। তার বুকের ভেতরটা কেমন জানি ভারী হয়ে গেল। সে চুপ করে রইল। পড়া শেষে আরিফদের পক্ষ থেকে খাওয়ার জন্য অনেক
এই নাও, খেয়ে নাও।
আজ খাবো না, আরেকদিন খাবো।
জোর করা হল, কিন্তু
একটু খেয়ে দেখো।
না, সত্যি আজকে না।
মেহেজাবিন কিছু খেল না।
ঠিক আছে।
তারপর ওরা জিজ্ঞেস করল, আপু, আপনার রুম কোনটা? মেহেজাবিন বলল, আমার রুম উপরে। মেহেজাবিন ভদ্রভাবে, আপনারা চাইলে কখনো আমাদের বাসায় আসবেন। এই বলে সে চলে আসল। পরের দিন সকাল দশটা এগারোটার দিকে মেহেজাবিন দেখে আরিফ তার বন্ধুদের নিয়ে তাদের বাসায় এসেছে। মেহেজাবিন ভদ্রভাবে আপ্যায়ন করল, খাবার দাবার দিল, পানি দিল। কিছুক্ষণ সবাই গল্প করল, তারপর ওরা চলে গেল। সবকিছু স্বাভাবিক ছিল। ঠিক পরের দিন মেহেজাবিন আবার পড়তে গেল। আরিফ পড়াচ্ছিল মন দিয়ে। পড়া শেষে আবারও ওরা জোর করল, আজকে ভাত খেয়ে যেতে হবে।
Here you go, fresh from the kitchen.
আজ আর Mehjabin না করতে পারল না। সে ভদ্রতার খাতিরে ভাত খেল।
Thank you. It looks delicious.
খাবার পর আবার পড়া শুরু হল, কিন্তু মেহেজাবিনের ভেতরে একটা অস্বস্তি জমে থাকল।
Yeah, man, smells amazing.
মেহেজাবিন বলল, আপনার বন্ধুরা আমাকে নিয়ে কি বলতেছিল? আরিফ, ওদের কথা কান দিও না, আর ওরা যদি কখনো তোমাকে প্রেমের প্রস্তাব দেয় তুমি না করে দিবে। মেহেজাবিন বলল, আচ্ছা ঠিক আছে। এরপর মেহেজাবিন টানা দুই দিন আর পড়তে গেল না। তার ভেতরে ভয় ছিল, দ্বিধা ছিল, আর সবচেয়ে বেশি ছিল নিজের সম্মানবোধ। ওদিকে আরিফ বুঝতে পারছিল কিছু একটা সমস্যা হয়েছে। আরিফ, হ্যালো মেহেজাবিন, তুমি পড়তে আসো না কেন? মেহেজাবিন বলল, আমি একটু ব্যস্ত ছিলাম। মেহেজাবিন আসলে আর যেতে চাইছিল না, কিন্তু সে বলতে পারেনি সরাসরি। আরিফ কিছুটা হলেও বুঝে ফেলেছিল। সে চুপ করে কয়েক সেকেন্ড, তারপর বলল, আরিফ, আপনি চাইলে আমি আপনার রুমে গিয়ে পড়াতে পারি। মেহেজাবিন, না, দরকার নেই। কারণ মেহেজাবিন একাই থাকত, হয়তো কেউ দেখলে অন্য কিছু ভাববে, তাই সে না করে দিয়েছে। আরিফ, আচ্ছা, তুমি যেটা ভালো মনে করো। মেহেজাবিন, ওকে, আমি সময় পেলে গিয়ে পড়ে আসব। এই গল্প এখানেই শেষ না, কারণ বাস্তবতা কখনো এক লাইনে শেষ হয় না। কিছু দূরত্ব তৈরি হয়, আর কিছু দূরত্বই আবার নতুন করে কাছে আনে। চলবে। এরপরে কি হবে জানতে হলে ফলো, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকুন।